এখনই তুমি আমার চোখের সামনে থেকে চলে যাবা।
মাটা একটু চিকিৎসা করাতে পারতাম ভাই।
ওই টাকা পয়সা দেওয়ার মতো নেই।
বাসের ভিতরে তো ভালোই হলো, এবার একটু গ্রামের ভিতরে ঢুকি। সহজ সরল মানুষ, কিনতে ফেললে ভালোই দেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু কথা কথাম।
জি ভাই বলেন।
ভাই আমি খাজুরাতে আইছি, আমার আব্বা বেঁচে নেই ভাই, দুনিয়াতে আপন বলতে শুধু মাটাই আছে, মাটাও ক্যান্সারে ভোগছে ভাই। আমার যদি একটু সহযোগিতা করতেন ভাই।
আসলে ভাই আপনার দেওয়ার মতো তেমন কিছু আমার কাছে নেই ভাই, তবে এই বিশটা টাকা আপনি রাখেন।
আল্লাহ আপনার মঙ্গল করুক, আমার মার জন্য একটু দোয়া করবেন ভাই।
আচ্ছা ভাই, আপনারা টাকা দিলেন কেন? টাকা কি অনেক সস্তা হয়ে গেছে নাকি? আপনি জানেন এরকম ধোঁকাবাজ কত আছে?
শোনো নোমান, আমার টাকা দেওয়ার দরকার দিলাম, ও যা পারে করুক, আমার সব আমি পেয়ে যাব।
আমি খাজুরাতে আইছি ভাই, আমার আব্বা তিন চার বছর হয়েছে মরে গিয়েছে ভাই। এখন পৃথিবীতে আপন বলতে শুধু মাটাই আছে ভাই, তাও ক্যান্সারে ভোগছে ভাই। একটু যদি সাহায্য করতেন ভাই, মাটা একটু চিকিৎসা করাতে পারতাম ভাই।
তা বুঝলাম, তুমি চাল টাল নিচ্ছ নাকি?
না কাকা, চাল টাল নিচ্ছি না।
তাহলেই বাপু মাফ করো, ওই টাকা পয়সা দেওয়ার মতো নেই।
ঠিক আছে কাকা, আমার মার জন্য একটু দোয়া করবেন
হৃদয়ের গহীন থেকে তোমারই রহমে।
কি কিছু বলবেন নাকি ভাই?
ভাই। আমার আব্বা মরে গিয়েছে দশ বছর হয়ে গিয়েছে ভাই, পৃথিবীতে এখন আপন বলতে শুধু মাটাই আছে ভাই, তাও ভাই এক বছর ধরে ক্যান্সারে ভুগছে ভাই। অনেক টাকা লাগবে ভাই, আপনারা যদি একটু সাহায্য করতেন ভাই, তাহলে আমার মাটা চিকিৎসা করাতে পারতাম ভাই।
তাই নাকি? তাহলে তো তুমি বড় অসুবিধায় রয়েছো। যাক, আমার সাথে দেখা হয় তোমার ভালোই হলো। আমার কাছে এক প্রবাসী এক লাখ টাকা দিয়েছে। সে বলেছে যে কোনো অসুস্থ ব্যক্তির চিকিৎসার কাজে লাগানোর জন্য।
দেন দেন ভাই, আমার দেন ভাই, আমার খুব বিরাট উপকার হবে না ভাই, দেন আমার দেন।
ওয়েট ওয়েট ওয়েট, টাকা তো এত সহজে দেওয়া যাবে না।
আমি এখন তোমার সাথে করে নিয়ে তোমার মার সাথে দেখা করতে যাব। তোমার মারও একটু দেখা হয়ে গেল, তার সাথে কথাবার্তা বললাম, তারপরে তার হাতে টাকাটা দিয়ে আসলাম।
না ভাই, মার কাছে যাওয়ার দরকার নেই তো ভাই, মা এমনি অসুস্থ, মা তো কথা কথা করতে পারে না ভাই। আপনি আমার কাছে দেন, আমার কাছে দেন ভাই।
না না, এত টাকা তোমার কাছে দেওয়া যাবে না, তোমার মার কাছেই দিতে হবে। তুমি চলো।
না না ভাই আমি না না ভাই আপনার যাওয়া লাগবে না, আমার কাছে দিলেই হবে না ভাই।
না না, তুমি চলো চলো।
মানে না বোঝেন ভাই, বিষয়টা বোঝেন, আমার মা তো কথা করতে পারে না
না না না, তোমার কাছে দেওয়া যাবে না, তুমি চলো। তুমি সঠিক কথা বলো। তোমার পরিচয় কি, আর তুমি এই পেশায় কবে থেকে নেমেছো? তুমি সত্যি কথা বলো, তাহলে কিন্তু তোমার পুলিশে দেবো কিন্তু।
ভাই। আপনি আমার পুলিশে দিয়েন না ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই, আর কোনোদিন আসবো না ভাই।
না না, তোর কোনো মাপ নেই, তোর কোনো মাপ নেই, তোমার কোনো মাপ নেই। তুমি এই ধরনের কাজকাম করে বেড়াচ্ছ কেন? একটা তরতাজা মানুষ, তুমি কর্ম করে খেতে পারো না? আজকে তোমার মতো বাটপারদের কারণে সমাজে যারা অসহায়, আসলে যারা অসহায় রয়েছে তারা বঞ্চিত হচ্ছে। এখনই তুমি আমার চোখের সামনে থেকে চলে যাবা। এই এলাকায় না, কোনো এলাকায় যদি তোমার দেখি, তোমার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে।
এমন ঘটনা আপনার সাথেও ঘটতে পারে, তাই তো দান করার ক্ষেত্রে যাচাই বাছাই করুন। আপনার দানের টাকা যেন কোনো নেশাগ্রস্ত মানুষের সহযোগী না হয়।